হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর কালকে এত হোলি খেলেছি যে আজকে এতটাই ল্যাথার্জি রয়েছে যে কোনো কাজই করতে ইচ্ছে করছে না। কিন্তু বাগানের কিছু কাজ তো না করলেও নয়। যেমন এই যে গরম, এখন তো জল দিতে আমাকে বাগানে আসতেই হবে, একদিন জল না দিলেই বাগান শেষ। আর এই যে আজকে যেটা খুব সহজে করা যাবে এবং খুব জরুরি, বাগানে না করলে নয়, সেই রকম কাজই করে নেব। তো সেটা হচ্ছে মাচা। আর মাচা দেওয়া যত কঠিন তত কিন্তু সহজ। আপনারা তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন সময় আমি দেখাচ্ছি কত রকমভাবে সহজভাবে মাচা দেওয়া যেতে পারে। আর এই যে গরমের সবজি, তা তো মাচা ছাড়া এখন একদমই হয় না। আর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমভাবে সহজে মাচা দিয়ে আমি কিন্তু খুব সাকসেসফুলও হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি কত সুন্দর শেপ নিয়েছে, এখন কিন্তু পুরো ওর মাচার যে কাজ সেটা হয়ে যাচ্ছে ওখানে। এবার আমাদের ধরুন ছাদ বাগান, এখানে জায়গা অল্প, তারপরে মাচার সেরকম সুবিধা নেই, তো তার মধ্যে যতটা সম্ভব ভালো করা যায় ততটাই আমরা করব। তো এখানে তো শুধু চারটে খুঁটি পুঁতে আমি যেই মাচাটা করেছি, কোনো বাঁধন নেই, কিছু নেই, শুধু চারটে খুঁটি চারপাশে আমি দিয়ে দিয়েছিলাম। তাতেই দেখুন আস্তে আস্তে করে যখন কমপ্লিট একটা শেপ এসেছে, গাছটি কি সুন্দরভাবে মাচার কাজ এই যে নিজেরাই অনেকটা করে নিচ্ছে। শুধু এই যে ডালগুলোকে মাঝে মাঝে একটুখানি ঘুরিয়ে দিতে হবে। তো আজকেও আমি এইরকমই সহজে মাচা করার জিনিসই নিয়ে এসেছি। আর এইরকম একটা বাগানের জরুরি কাজ যদি আমরা করতে পারি বিনা খরচায় আর বিনা পরিশ্রমে আর একদম কম সময়ে, তাহলে কেমন হয় বলুন তো? <laughs> আমার তো মনে হয় সেটা খুবই ভালো হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন যে বেগুনটাই যে আমি বীজ রেখেছিলাম সেটা মনে হচ্ছে যেন এখন তোলার মতো হয়ে গেছে। তো আপনারাও বলবেন যে তোলার মতো হয়েছে কি না। বীজগুলো পুষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে একদম হলুদ হয়ে গেছে। আর এত বড় হয়েছে আর এত বীজ আমি এখান থেকে পাবো, মনে হচ্ছে যে আমার গোটা শহরে বিলু করলেও <laughs> শেষ হবে না। আর সেদিন যে বেগুনটা এই যে পচে গেল, তার একটা টুকরো আমি বীজ সমেত এই যে রোদে দিয়ে রেখেছিলাম। তো এটা মনে হচ্ছে ভালো নেই, তবে এত সুন্দর বেগুনের যদি বীজটা আমি রাখতে না পারি তাহলে তো ভালো হলো না ব্যাপারটা। তবে আরেকটা বেগুন রয়েছে, ওটাও ভাবছি রেখে দেবো, বীজ বানিয়েই ওটা তুলবো। আর এদিকে একদিন একটু জল কম দেওয়া হয়েছে, তাতেই মনে হচ্ছে অনেকগুলো পাতা বেশ হলুদ হয়ে গেছে, পুরনোও হয়ে গেছিলো ওই ওই পাতাগুলো। আর আজকে আমি দেব দুটো টবের গাছের মাচা, দুটো গাছে দিতে হবে। আর সেটাও দেব বাগানেরই উপকরণ দিয়ে। দেখুন বাগানেই কিভাবে উপকরণ তৈরি হচ্ছে, আমাদের দড়ি ছাড়াই আমাদের তৈরি হয়ে যাবে সুন্দর মাচা। তো চলুন দেখে নিই কী দিয়ে আজকে তৈরি করব।
তো এই যে এখানে যে ঝিঙে গাছটা দেখুন, এত বড় একটা ডাল হয়ে কবে যে চলে এসছে এটা তো আমি দেখিনি। এটাতে একটু মাচা দিতেই হবে, তা না হলে গাছটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আর এইদিকে যে আরেকটা উচ্ছে গাছ, এটাতেও কিন্তু এখনই মাচা দিতে হবে, তা না হলে গাছগুলো ভালো হবে না। কারণ মাচার যে গাছগুলো, সেই গাছগুলোতে মাচা না দিলে একদমই হবে না। তো চলুন দুটো গাছেই আজকে খুব সহজে কিভাবে মাচা দেওয়া যায় সেটাই দেখাবো। মানে যদি আমরা মাচাটা সেইভাবে করতে না পারি, এই যেমন ধরুন এই যে এইদিকে করিয়ে করেছি, সেদিন সময় ছিল হাতে, একটু ভালো করে যে করে দিয়েছি, অনেক দিনের জন্য হয়ে গেছে।
তো চলুন এবার কি উপকরণ রয়েছে আজকে মাচার জন্যে, প্রথম মাচাটা আমরা শুরু করে দিই।
তো এই দেখুন, এখানে আমি রেখে দিয়েছি কয়েকটা পুরনো যে গত বছরের আমার ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছগুলো বেশ মোটা মোটা হয়েছিল। আর এই দেখুন তিনটে গাছ আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি সেদিন কিসের জন্য বীজ বপন করলাম, এই দেখুন চারা উঠে গেছে, ঝিঙেই মনে হয় এখানে দিয়েছিলাম। তো প্রথমে চলুন এই যে উচ্ছে গাছের মাচাটা দিয়ে নিই। আর উচ্ছে গাছের মাচাও কিন্তু খুব সহজে দেওয়া যায়, কারণ গাছটা একদমই ভারী হয় না। কোনো মতে শুধু একটু এদেরকে দাঁড় করিয়ে দিতে পারলেই খুব ভালোভাবে এরা বাড়ে। তো এই ভেন্ডি গাছগুলো বেশ শক্তপোক্ত, তিন পাশে আমি এটা তিনটে এই যে খুঁটির মতো দিয়ে নেব। এই দেখুন, এই যে এরকম আমি তিন পাশে তিনটে খুঁটি দিয়েছি। আর এদের তো ডালপালা অনেকটাই রেখে দিয়েছি যাতে এগুলোকেও ধরে ধরে ওরা জায়গাটাকে বাড়াতে পারে। আর যেহেতু এই ডালপালাগুলো রয়েছে, তো আমি আরও একটু কিছু এর ওপরে দেব। আর এই দেখুন এইটা এই যে এরকম মাচা হয়ে যাবে কয়েকদিন পরেই। যদি গাছটা খুব ভালো ঠিকঠাক বেড়ে যায় তাহলে ওই যে মাঝে মাঝে যে ডালগুলো হবে শুধু একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে দিতে হবে, তাহলেই কিন্তু এত সুন্দর মাচা এই যে ছোট্ট তিনটে লাঠি দিয়ে চারটে লাঠি দিয়ে আপনারা করে নিতে পারেন। এটা তো এই যে ডালপালাগুলো আছে বলে আরোই ভালো হবে, তো আমি এদেরকে আরও একটু ভালো জায়গা করে দেব। চলুন তার জন্য আরেকটা জিনিস নিয়ে আসি। এই যে এদিক দিয়ে এরকমভাবেই বানিয়েছিলাম শিম গাছের মাচা, তো শিম গাছ তো এখন আর নেই, এখন তুলেই দিতে হবে। এইগুলোকেই চলুন এবারে কাজে লাগাই।
তো এইগুলোকে এবার আমি এদের সাথে যেখানে সেখানে এরকমভাবে, মানে যেখানে যেখানে দেওয়া যায় দিয়ে দেব। আপনারা বেঁধেও দিতে পারেন, আর বেঁধে না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। কারণ এই যে উচ্ছে গাছ খুবই পাতলা হয়, একটু কোনো মতে ধরার মতো কিছু পেলেই কিন্তু আর প্রবলেম হয় না। ব্যাস, এই দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার মাত্র কয়েকটা ডাল, ইচ্ছে করলে এর ওপরে কিন্তু আরও অনেক ডাল এরকম চারদিক দিয়ে দেওয়া যেতে পারে, তো আর দরকার হবে না। এই যে গ্রো ব্যাগের ছোট্ট গাছ, এবার এরা যখন বাড়বে চারদিক দিয়ে ডাল দিয়ে দিয়ে ওরা নিজেদের ডালই বেয়ে মাচা করে নেবে। তো এটুকুতেই মনে হচ্ছে যথেষ্ট হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এত কিছুও না করে তাতেই এত সুন্দর মাচা হয়ে গেছে। আর এটা তো আরও অনেক বেশি ডালপালা দিয়ে দিয়েছি, এবার সুন্দর এরা উঠবে। এবার গাছটাকে আমি একটুখানি উঠিয়ে দেবো, এই যে ঘুরিয়ে দিলেই উঠে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল কত সহজে দেখুন টবের গাছের মাচা। আর এই যে গ্রো ব্যাগগুলো তো অনেকটাই তো মাটি ধরে, তো এইরকম টাইপের গাছগুলো কিন্তু আপনারা গ্রো ব্যাগে করতে পারেন। যদি গ্রো ব্যাগ জোগাড় করতে না পারেন, যে চালের বস্তাগুলো হয় ওটা দিয়ে গ্রো ব্যাগ বানালে কিন্তু এত বড়ই হয় আর এতটাই মাটি ধরবে, মানে একই সাইজটা একই হয়। আর এই যে পাতাতে দেখতে পাচ্ছেন সাদা সাদা, আমার মনে হচ্ছে এটা অতিরিক্ত রোদের কারণে আসছে, এই যে মাথাগুলো পুড়ে যাচ্ছে। এবারে এটার জন্যে একটা জিনিস আছে মনে হচ্ছে বাগানে, চলুন দেখে নিই। আর এই যে এরকম সুন্দর সুন্দর মাচা যে আমার বাগানে তৈরি হয়, সবই কিন্তু দেখুন বাগানের ওয়েস্টের জিনিস দিয়েই হয়ে যাচ্ছে। কখনো আখ তো কখনো ভেন্ডির গাছ, এই যে যেগুলো একটু শক্ত মাচা দেওয়ার মতো সেগুলো কিন্তু আমি রেখে দিই, একদম ফেলি না। তো এই দিকেই আছে ওই মাচার উপকরণটা, আর সেটার দিকে বেশ আমি অনেক দিন ধরে <laughs> তাকিয়ে আছি। চলুন কি আছে দেখে নিই। আর এই যে আমার ল্যাংচা সবেদা গাছটা কিন্তু একদম সত্যি সত্যিই দেখার মতো হয়েছে। কালকেই আপনাদের দেখিয়েছি এটা, কি যে দারুণ লাগছে পাতাগুলো, আর প্রত্যেকটা ডালে ডালে প্রচুর কুড়ি এসেছে। এই গাছটা তো ছোটবেলায় একদম ভেঙে, একদম ঝড়ে ভেঙে দিয়েছিল। তো দেখুন এই যে একে এখানে এরকম বেঁধে দিয়েছিলাম, এ বাঁধনটাও তাও এক বছরের বেশি হয়ে গেছে। তো সেই বাঁধন থেকে কিন্তু আর গাছটা কিছু হয়নি, মানে আস্তে আস্তে জোড়া লেগে গেছে, একদম মানুষেরই হাড় জোড়া দেবার মতো। আর এই দিকে আমার মাচার উপকরণ দেখুন রয়েছে। এটা হচ্ছে আমড়া গাছের একদিকে দুটো বড় ডাল মারা গেছে, আর এই যে একটা ডালই এখন বেঁচে আছে। তো এই যে যখনই দেখলাম মারা গেছে এই ডালটা, তখনই তো আমার মাথায় এই যে মাচার আইডিয়াটা এলো। এই দেখুন কি সুন্দর ডালটা, আমি আগে ডালটাকে কেটে নিই। বাপরে, অনেক কষ্টে আমি ভাঙলাম কোনো মতে, কিন্তু প্রবলেম যেটা হলো, এই যে বড় বড় যে ডালগুলো ছিল এর সাথে যেটা মাচার সব থেকে ভালো জায়গা হতো, তো সেগুলো ভেঙে গেল। তো কি আর করা যাবে, এটাকেই দিয়ে দিই। আর মাটিটা কিন্তু দেখুন খুব ঝুরঝুরেই যে নরম, একদম সহজেই এটা অনেকটা বসে যাচ্ছে মাটির মধ্যে। ব্যাস, আপাতত এটা আমি দুটো ডাল দিয়েই উঠালাম। তো সাইডের ডালগুলো যদি এই যে ভেঙে না যেত, তাহলে আমি এই যে কিছু দিতাম না, আর ওটাতেই কিন্তু হয়ে যেত। তো সাইডের ডালগুলো যেহেতু ভেঙে গেল, তো এবারে কিন্তু আর একটু কিছু দিতে হবে। আর তার জন্যে এই যে নিয়ে নিলাম আমার সর্বঘাটের কাঁঠালি কলা, আখ। ব্যাস, একদম কমপ্লিট হয়ে গেল এই মাচাটাইও, আমি আর কিছুই খাটবো না। এবারে এটাকে শুধু এই যে যেমনভাবে আমি বরবটি গাছটাকে উঠিয়েছি ঠিক ওই রকমভাবেই গোল গোল করে ঘুরিয়ে দেব। ব্যাস, আপাতত একটা পেঁচিয়ে পেঁচিয়ে একটাই প্যাচ হয়েছে, আমি ঘুরিয়ে দিলাম। এবার ওরা নিজেদের মতো উঠে যাবে। তাহলেই দেখুন এত সহজে এত সুন্দর সুন্দর মাচা যদি আমরা গার্ডেনের এই যে টুকিটাকি জিনিস দিয়েই দিয়ে নিতে পারি, তাহলে তো এত কষ্ট করে আর মাচা দেওয়ার কোনো দরকারই নেই। তাও আবার একেবারে দু চার মিনিটে হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর মাচা। তবে কেউ যদি আরও অনেক বেশি খেটে অনেক সুন্দর করে মাচা করতে চান, তাহলে তো খুবই ভালো, হাতে সময় থাকলে নিশ্চয়ই করবেন। আর যদি হাতে সময় না থাকে, তাহলে ওরা যাতে ধরার জিনিসটুকু পায় সেজন্য এরকমভাবেও কিন্তু আপনারা মাচা করে দিতে পারেন।
তাতে কাজ কিন্তু একই হবে। আর এইদিকে দেখুন আমার সেই যে একেবারে টিংটিঙে একটা গাছ লাগিয়েছিলাম, ওটা এতদিনে দেখছি মাথা তুলে দাঁড়িয়েছে। আর এদিকে ডায়ান্থাসগুলো যে কিছুদিন আগে কেটে দিয়েছিলাম, এই দেখুন নতুন ডগা কিন্তু আবার এসেছে। আর এগুলো বর্ষা পর্যন্ত রেখে দিলে বর্ষাতে খুব ভালো ফুল পাবো। এবার এই যে কালকে যে ডালটাই যে জলে ডুবিয়ে রেখে দিয়েছি, এই ডালটাকেই আজকে বসাবো। আর এটা হচ্ছে এই যে কালো ঠিক নয়, পার্পেল পার্পেল একটা না পিঙ্ক কালারের যেন ধুতরা হয়, পাশের বৌদি এনে দিয়েছে। পিঙ্ক না ওই পার্পেল বললাম, ভুলেই গেলাম। ওই ধুতরা ফুলটা এর আগেও একবার একটা দিয়েছিল, তো সেটা বাঁচেনি। আবার এই যে এটা বসিয়ে রাখলাম। না, এটাতে বসানো যাবে না, এর নিচে কোনো ড্রেনেজ নেই, বরং এই টবটাতে বসিয়ে দিই। ব্যাস, ছায়া জায়গাতে রেখে দিই। দুদিন এই যে জলে রেখে তারপর বসাচ্ছি, তাতে চারাটা তাড়াতাড়ি হয়তো হবে। আর আমার কালকের নৌকাটা এখনও কিন্তু ভেসে বেড়াচ্ছে, একেবারে ডুবে যায়নি। কিছুটা বাদাম দেখছি ওঠেনি, তো আমি আবার এই যে একটু বাদাম নিয়ে এসেছি। ওই একটা করেই গাছ উঠেছে। আমার একটা বন্ধু বলছিল যে বাদাম এত ঘন দিলে ভালো হবে না, তো সব কিন্তু ওঠেও নি। তাহলে এবারে আমি একটা করেই দেব, একটু ছাড়া ছাড়া একটা একটা করে এই যে দিয়ে দিচ্ছি। বাদাম কিন্তু মার যায় না, আমার মনে হচ্ছে পাখিতে খেয়ে গেছে,
কারণ আগের বারেও কিন্তু খুঁড়ে খুঁড়ে সব পাখিতে খেয়ে যাচ্ছিল।
মাটিটা একদম নরম আছে, দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু চলে যাচ্ছে অনেকটা। ব্যাস, আবার দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর এটা আমি সামনের বাড়ির দাদাকে দেব, ড্রাগন গাছ রোজ ভুলে যাচ্ছি নিতে। আর এদিকে দেখুন পাখিতে কি করেছে, এই যে এর মধ্যে থেকে বাটির মধ্যে থেকে অনেকগুলো ডালই, তাই আমি সকাল থেকে এদিক ওদিকে দেখতে পাচ্ছি। এই যে এখান থেকেও মনে হচ্ছে কয়েকটা ডাল নিয়ে নিয়েছে।
আর তুলে নেব একটুখানি বিনস। আর এই দেখুন বারো ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছিলাম এই যে একটা বিনস গাছ, গাছটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, যেহেতু একটু মাটিও বেশি ছিল। আর একটা গাছের বিনসই প্রচুর হয়েছে, আমি কবে থেকে সেই তুলছি দেখতে পাচ্ছেন, অনেকটা করে বিনস বেশ ওখান থেকে পাই। এরকম পাঁচ ছটা গাছ হলে কিন্তু আর দরকার নেই, তবে এবারে বীজটাও রেখে দিতে হবে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।